আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন আমার ফেসবুক বন্ধুরা? আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি এখন ঢাকা বাংলা মোটরে। দেখেন, আজকে ঢাকাতে বৃষ্টি হর। দেখেন, আসলে বৃষ্টিটা কিন্তু হঠাৎ করেই আসছে এই বৃষ্টিটা। দেখেন, আমি ঢাকা বাংলা মোটরে আছি। যারা যারা আমাকে ভালোবাসেন, তাড়াতাড়ি আমার পেজে জয়েন্ট হবেন। যারা যারা আমাকে ফলো দেন নাই এখনও, আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো দিয়ে থাকবেন। আমি আপনাদেরকে সবসময় আপডেট ভিডিও দিবার জন্য চেষ্টা করব। দেখেন দর্শক, ঢাকা বাংলা মোটরের দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। দেখেন, কিছুক্ষণ পরে আমাদের স্বপ্নের মেট্রো রেল দেখেন আসছে, দেখার মতন। আসলে ঢাকাতে না আসলে দেখা যায় না আর ঢাকার সৌন্দর্যগুলা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।